প্রিয় বন্ধুরা, দেখুন কত ফুলকো ফুলকো পিঠাগুলো হয়েছে, একদম সফট ক্রিস্পি হয়েছে। সব কয়টি পিঠা কিন্তু এরকম ফুলকো হয়েছে। আমি একটু ভেতরটা ভেঙে দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর হয়েছে, একটুও কাঁচা নেই। শীতের বিকেল মানেই এরকম ফুলকো ফুলকো পিঠা। আজ আপনাদের সঙ্গে শেয়ার করছি তেলের পিঠা, যা খেতে যেমন নরম তেমনি দেখতে দারুণ। আশা করি আপনাদের ভালো লাগবে। আর শীতের সন্ধ্যায় এরকম ফুলকো ফুলকো পিঠা খাবেন, সেই অনুভূতি সেই আনন্দ মিলে আজকের এই রেসিপি। আমার এই তেলের পিঠার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি তেলের পিঠার রেসিপি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গুড়টা বসে দিয়েছি। গুড়টা গলানোর জন্য মেজারমেন্ট কাপের এখানে খেজুরের গুড় আড়াইশো গ্রাম আছে, চাইলে আপনারা চিনি দিয়েও করতে পারেন বা কম বেশি করতে পারেন। আড়াইশো গ্রাম গুড়ের জন্য মেজারমেন্ট কাপের দুই কাপ পানি দিলাম। প্রথমে চামচ দিয়ে গুলিয়ে নেব। পুরোটুকু গলানোর দরকার নেই, যেহেতু আমরা জাল দিয়ে গলাবো। জাল দিয়ে গুড়টা গলালে পিঠার রেজাল্টটা ভালো হয়। মাঝারি আছে তিন থেকে পাঁচ মিনিটের মতো জাল দেব। জাল কিন্তু বেশি জোরে দেওয়া যাবে না, আবার কমও দেওয়া যাবে না। গুড়টা পুরোপুরি গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব, অনবরত নাড়াচাড়া করতে থাকবো। গুড় পুরোপুরি গলে গেছে, একটুও দানা দানা নেই। আমি সুঘ্রাণের জন্য দারচিনি আর চারটে এলাচ দিলাম। এখন দু মিনিট থেকে তিন মিনিটের মতো জাল দেবো, যেন পানির একটা কাঁচা গন্ধ যেন না থাকে। বেশি জাল দিলে পিঠে কিন্তু হবে না, চিটচিটে হবে। এটা হচ্ছে প্রথম টিপস। তিন মিনিট হয়ে গেছে, জালটা বন্ধ করে দিলাম। দ্বিতীয় টিপস, এখন পানিটা বা শিরাটা প্রচুর গরম আছে, পর্যায়ে যদি আমরা আটা দেই তাহলে কিন্তু পিঠা ফুলবে না। একটু কালো জিরা দিলাম, খেতে যেমন ভালো লাগবে, পিঠা ফেটে যাওয়া থেকে রোধ করবে। পানিটা একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পানিটা ঠান্ডা হতে হতে আটার গুঁড়োগুলো চেলে নেব। চেলে নিলে পিঠাটা ফ্লাফি হবে, নরম হবে, ফুলবে ভালো। উপরের যে ছোট ছোট দানার মতো গুঁড়া, এগুলো ফেলে দিতে হবে। এখান থেকে আমি আটা প্রয়োজন মতো ব্যবহার করব। আঙ্গুলটা দিয়ে চেক করলাম, আঙ্গুলে হালকা হালকা গরম লাগছে, উষ্ণ উষ্ণ গরম আছে পানিটা। এখন আমি আটার গুঁড়িগুলো দিয়ে দেব, প্রয়োজন মতো দেব। প্রথমে অল্প অল্প দিতে হবে। প্রথমে আমি চামচ দিয়ে মথে নিচ্ছি, পরে আমি হাত ব্যবহার করব, কারণ হাতের স্পর্শ ছাড়া রান্নাই সুস্বাদু হয় না। পিঠার ব্যাটারটা যত ভালোভাবে মথে নেব পিঠাটা তত ভালো হবে, তত ফুলবে। এটা একটা টিপস। অল্প অল্প করে দিব, আবার চামচ দিয়ে মথে নেব।
মথার কাজটা ধৈর্য ধরে করতে হবে, এখনো হয়নি বেটারটা। তো এভাবে আমি আটা দেব আর মথে নেব। আমি চামচ দিয়ে পাঁচ থেকে ছয় মিনিটের মতো মথে নিয়েছি। এখন আমি হাত ব্যবহার করব। আর একটা টিপস দেব, এখানে দুই চামচ ময়দা আছে, দিয়ে দিলাম। ময়দা দিলে যেটা হবে, পিঠার টেক্সচারটা ঠিক থাকবে। আমি হাত দিয়ে পাঁচ ছয় মিনিট এভাবে মথে নেব, তাহলে পিঠের বেটারটা মোলায়েম হবে। এই কাজটা অবশ্যই করতে হবে। আমি ছয় মিনিটেরও বেশি মথে নিয়েছি। আমি এখানে মোট পাঁচ কাপ আটা দিয়েছি। আমি বিশ মিনিটের জন্য রেস্টে দিলাম, যেন ব্যাটারটা আরো মোলায়েম হয়। ফিরে এলাম বিশ মিনিট পরে। মশলাগুলো উঠে ফেলে দেব। এখন হাত দিয়ে আবার একটু মথে নেব, তাহলে ব্যালেন্সটা বুঝতে পারবো। অনেকটা মোলায়েম হয়ে গেছে, হয়ে গেছে ইনশাল্লাহ। ব্যাটারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু ভারী ভারী হবে। ওদিকে তেলটা আমি ফ্রি হিট করে নিয়েছি। এখন চলে যাব পিঠা ভাজতে। চলে এলাম পিঠে ভাজার জন্য। পিঠে দেওয়ার আগে চামচ দিয়ে এভাবে নাড়াচাড়া করতে হবে। একটা উঠালাম। এদিকে আমি তেলটা আগে থেকে ফ্রি হিট দিয়ে নিয়েছি। এখানে যে টিপসটা আছে, তেলটা আগে থেকে ফ্রি হিট দিয়ে নিতে হবে। জালটা একদম সমপরিমাণে থাকবে, শেষ পর্যন্ত কিরকম জাল থাকতে হবে। আমি মাঝারি জাল দিয়েছি। আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দরভাবে ফুলেছে। উল্টে দিচ্ছি, বেশি ভাজলে চিমড়ে হয়ে যাবে। এখন আমি উঠিয়ে নেব। ভাবে একটু সাইডে রেখে দেবো, তেলটা ঝরে ঝরে পড়বে। দেখুন সব কয়টা পিঠা একদম বলের মতো হচ্ছে। আমার যে কি আনন্দ লাগছে। এক পিঠ হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। হয়ে গেছে, উঠিয়ে নিলাম। তেলটা ঝরাতে দেব। মাশাল্লাহ, সবগুলো পিঠা কত সুন্দরভাবে ফুলেছে। উল্টিয়ে দেব। শেষ পিঠার তেল ঝরে গেছে, ঝুড়িতে রেখে দিলাম। দেখুন কত ফুলকো হয়ে গেছে। তো প্রিয় বন্ধুরা, এভাবে তৈরি করে খাবেন। এই তেল পিঠার সঙ্গে শীতের বিকাল জমজমাট হোক। আজ এ পর্যন্তই। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।